তোমাকে ফুচকা খাইতে নিয়ে যাই।
এক্সকিউজ মি আপু, আমি কি আপনাদের ড্রেসের ব্রেকডাউন ভিডিও বানাতে পারি?
Sure, why not?
Breakdown video এটা আবার কি?
বুঝো নাই? মানে আমাদের আউটফিটের কোনটার কি প্রাইস সেটাই জিজ্ঞাসা করছি।
হ্যাঁ হ্যাঁ আপু বুঝছে। আচ্ছা আপু তাহলে বলেন।
আমি বলবো?
হ্যাঁ।
আমার এই টি শার্টটা হচ্ছে সানভিস থেকে নেওয়া, 3000 টাকা।
আচ্ছা।
আর এই প্যান্টটা হচ্ছে জারা থেকে নেওয়া 2000 টাকা।
ও আচ্ছা আচ্ছা।
আর এই পার্স হচ্ছে গুচি থেকে নেওয়া 4000 টাকা।
ভাইয়া তাহলে আপনার শার্টের প্রাইস কত?
শার্ট? এক মিনিট। হ্যাঁ অঙ্কন দোস্ত, তোর থেকে যে সকালবেলা শার্টটা নিয়ে আসলাম ওটার দাম কত রে? ও আচ্ছা 400 টাকা। কই থেকে নিছিস? ও নিউ মার্কেট থেকে। আচ্ছা আচ্ছা ভাই, এটা 400, নিউ মার্কেট থেকে নেওয়া।
ও আচ্ছা আচ্ছা। আর প্যান্ট?
প্যান্ট প্যান্ট হচ্ছে গিয়ে এক সেকেন্ড। হ্যাঁ দোস্ত, আচ্ছা তোর থেকে সকালবেলা যে প্যান্টটা নিয়ে আসলাম ওই প্যান্টটার প্রাইস কত রে? ও আচ্ছা 600 টাকা। কই থেকে? গুলিস্তান। ও আচ্ছা 600 600।
হ্যাঁ।
আর এই যে বেল দেখতেছেন না, এটা হচ্ছে আমার বাপের বেল, সকালবেলা পরে আইছি।
ও আচ্ছা ভাইয়া, জুতা?
জুতা?
হ্যাঁ।
এক মিনিট। হ্যাঁ লিমন, তোর থেকে যে সকালবেলা জুতা নিলাম, জুতাটার প্রাইস কত রে? ফ্রেন্ডে ফোন দিয়ে জিজ্ঞে দেবো, জিগা জিগা।
হ্যাঁ লিমন, কি জুতা?
ভাই আপনি লিমনের ফ্রেন্ড?
আরে ভাই আপনি লিমনের ফ্রেন্ড?
ও আচ্ছা, জুতা আপনার?
হ্যাঁ কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ টি শার্ট এটা তো আমার ভাই।
এটা আপনার? আমি তো লিমনের থেকে নিয়েছিলাম।
সুন্দর লাগতেছে।
হ্যাঁ।
ছেলে মানুষ কি আসলেই এমন হয়? নিজেরটা পড়তে পারো না?
আরে জান কই যাইতেছো? আরে ইমনের বাইক নিয়ে এসেছি, তোমার ওটাতে আগে দিয়ে দিতাম।
ইমনের বাইক? হ্যাঁ আমার দিয়া চলেন।
চলে।